আমার ভালোবাসার বন্ধুরা, আপনারা আমাকে এত এত ভালোবাসা দিছেন, আপনাদের ভালোবাসা পাই আমি মুগ্ধ হয়ে গেছি। আজকে এই পর্যন্ত আপনারাই আমাদেরকে আনছেন, মানে আমাকে আনছেন আপনারা এত ভালোবাসার কারণে। আর এখন কি বলবো, 2024 সাল মানে স্মৃতি হয়ে থাকবে, মানে এই অবস্থা, মানে কি যে বলবো, বলার মতন ভাষা নাই। এই রাস্তাঘাটে বাইরেতে খুন খারাপ, একটা লোক তারে খাবার দেওয়া হয়েছে, খাবার দেওয়ার পরে কেন মারা হইল? এটা কি কাজটা ঠিক করছে? আপনারাই বলেন, এই কাজটা কিন্তু ঠিক করে নাই। এই কেন হেরে মারা হইলো? হে কি জানতো যে খাবার পর হের মৃত্যু হবে? কেন এরকম? এরা যদি ভার্সিটির পোলাপান হয়ে এরা যদি মারে, তাহলে আর মূর্খ সমাজটা কি করব, মূর্খ মানুষে কি করব? আপনারাই কমেন্টে বলেন যে এই করছে, কেন এরা মারা হয়েছে, কেন? আজকে দেখেন এই লোকটা যে মারা গেছে, এই লোকটা কি জানতো তার বাপ মা সবাই, বাপ মা মারা যাওয়ার পরে সে পাগল হয়ে গেছে, অর্ধেক পাগল মানসিকভাবে হ্যাঁ ভাঙা পড়ছে। তারপরে তার ভাই যখন 2023 সালে মারা গেছে, তখন সে আরও মানে ই হয়ে গেছে, পাগল হয়ে গেছে। সে কখনো কি ফোন চুরি করতে পারে? এটা কি একবারও ছাত্রগণ মানে মাথার মধ্যে ঢুকতে পারে না এই কথাটা? এই কাজটা কেন করলো আপনারাই বলেন। আসলে আমার মানে বাংলাদেশ নিয়ে ঘৃণা হয়, ঘৃণা, মানে কি বলবো, আমার নিজে মানে মন চায় না আর এই দেশে থাকি। যাই হোক, ছেলেটারে খাওয়াইয়ে, তোরা খাওয়াইয়ে কেন মারলি? ছেলেটা এভাবে মারা ঠিক হয়েছে না, কিন্তু আমি একজন মানে বোন হইয়া বলতাছি, ওরে এভাবে মারাটা ঠিক হয়েছে না। ওরে ও যেই মারছে, যারাই মারছে, ভার্সিটির ছাত্র এরা, ওই কেন এভাবে মারবো, কেন, কেন আপনারাই বলেন। তোর ফোন চুরি করে নিছে গায়ে, একটা ফোন গেছে, 10টা পাবি তোরা, সমস্যা নাই, তোরা যেভাবে হোক পাবি তো, কেন ছেলেটার এভাবে? যাই হোক, আমি এদের বিচার চাই, যারা যারা এই ছেলেকে মারছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাকে এত এত ভালোবাসা দিচ্ছেন, এত দূর এগিয়ে আনছেন, আপনাদেরকে অনেক অনেক দোয়া, মানে আপনাদেরকে অনেক অনেক দোয়া, শুভকামনা রইল।